তোমার যৌবনের সব চাহিদা মিটে যাবে যখন তুমি শুনবা তুমি কন্যা সন্তানের বাবা হয়েছো। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আমি সাব্বির হোসেন। চলো তাহলে গল্পটা শুনে আসি। যৌবনের এই বয়সে আমাদের কত চাহিদা, কত স্বপ্ন। আমরা হয়তো কেরিয়ার খুঁজি, দামি গাড়ি বা বিলাসবহুল জীবনের স্বপ্ন দেখি। আমরা ভাবি অনেক দামি বা সাফল্য পেলেই জীবন হয়তো সব পূর্ণতা মিটে যাবে। কিন্তু জানেন কি, এইসব চাহিদা, সব হাহাকার এক নিমেষেই শান্ত হয়ে যাবে যখন আপনি প্রথমবার শুনবেন, অভিনন্দন, আপনি একটি কন্যা সন্তানের বাবা হয়েছেন। সেই মুহূর্তেই আপনার মনে হবে পৃথিবীর সমস্ত সম্পদ আপনার কোলে। ওই ছোট্ট হাতটি যখন আপনার আঙ্গুল জাপটে ধরবে, তখন আপনার সব ক্লান্তি মুছে যাবে। আপনার মনে হবে এতদিন ধরে আপনি যার অপেক্ষায় ছিলেন সে আজ আপনার সামনে। একজন বাবার কাছে তার মেয়ে মানে শুধু একটা সন্তান নয়, মেয়ে হলো তার হৃদয়ের এক টুকরো অংশ। যে বয়সে আপনি নিজের চাহিদা মেটাতে ব্যস্ত ছিলেন, সেই বয়সে একটি ছোট একটি প্রাণ আপনাকে নিঃশর্তভাবে ভালোবাসতে শিখাবে। আপনার কঠোর মনটা তখন নরম হয়ে আসবে। আপনি বুঝতে পারবেন সত্যিকারের সুখ কোনো অর্জনে নয়, বরং এই ছোট্ট মানুষটি হাসিতে লুকিয়ে আছে। লোকে বলে মেয়ে হওয়া মানে দায়িত্ব বেড়ে যাওয়া, কিন্তু একজন বাবা জানেন মেয়ে হওয়া মানে জীবনের শ্রেষ্ঠ নিয়ামত পাওয়া। আপনার মেয়ে যখন প্রথমবার তুতলা স্বরে আপনাকে বাবা বলে ডাকবে, তখন মনে হবে আপনার জীবনে সব সার্থকতা পূর্ণ হয়ে গেছে। আপনার যৌবনের সব চঞ্চলতা তখন প্রশান্তিত রূপ নেবে। আপনি নিজেকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং সুখী মানুষ মনে করবেন, কারণ আপনি জানেন আপনার কাছে একটি রাজকন্যা আছে যে আপনাকে তার আদর্শ মনে করে। তাই যারা কন্যা সন্তানের বাবা হয়েছেন বা হতে চলেছেন, তারা সত্যিই সৌভাগ্যবান। কন্যা সন্তানের বাবা হওয়া মানেই এক টুকরো জান্নাত ঘরে আসা। আপনার সব চাওয়া পাওয়া পূর্ণ হবে যখন আপনার মেয়ে আপনার চোখের দিকে তাকিয়ে এক চিলতে হাসি দিবে। ভালো থাকুক পৃথিবীর সব বাবা এবং তাদের আদরের কন্যারা।